তুমি তো থেকে গেলেও পারতে আগামীর এ বসন্তে, লিখতে পারতে নিজের কিছু গান এই ঠিকানায়, কিছু গানের কলি হয়ে ভেসে যেতে না হয়। তারপর কত পথ না হয় একসাথে হাতে হাত রেখে চলতো আমাদের। তুমি যে কবিতাগুলো আনমনে লিখে ফেলো, হাত আসে ছন্দের অভাবে হোক বা তোমার মনের চঞ্চলতায় ছিঁড়েও ফেলো অযথায়, একদিন না হয় আমাকে পড়েই শোনাতে। কি বা হতো তাতে আমাকে ভুল করে ভালোবাসলে? তুমি চাইলেই হয়তো পারতে আমাকে তোমার কাছাকাছি নিয়ে আসতে। একটা দক্ষিণা বাতাস মাখা বিকেল হয়তো পেতাম, তোমার কিছু আবদার মেলাতাম। সবুজের চাদরে মোড়ানো ময়দানে আর এক কাপ পেয়ালা চায়ের আমেজ না হয় সাক্ষী হতে পারতো আমাদের। সপ্তাহ শেষ হতে পারত একটা জবরদস্তি পরিকল্পনায়। পছন্দের কোনো ছায়াছবির বিশেষ গানটাই কিংবা নাটকের সেই বিশেষ মুহূর্তের সংলাপটা আমাদের ভালোবাসার অনুঘটক হতে পারত বোধহয়। তারপর শেষমেশ তোমার ঘরে ফেরার ক্ষণে আমার গোটা দিনটা মন ভার করা মেঘ এসে হাওয়ায় কিছুটা মায়াময় করে তুলত। এত কিছু তুমি এনে দিতে পারতে বোধহয়, যদি তুমি এইখানে থাকতে।